দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই শোনো না, ভাত রান্না করছি, ভাত না পুড়ে গেছে, পোড়া গন্ধ বের হচ্ছে, আবার ভাত রান্না করি।
কোনো দরকার নাই বেবি, তুমি তো জানো আমি পোড়া ভাত খুব ভালো খাই।
বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি, আমি কোনো অঘটন ঘটাইলে তুমি আমারে কিছু বলো না, কাহিনী কি বলো তো?
কোনো কাহিনী নাই বেবি, শীত চলে আসছে তো তার জন্য। ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কাশ্মীর যাওয়ার কথা ছিল, যাবা না?
অবশ্যই যাবো, আমি তো সব প্ল্যান প্রোগ্রাম করেই রাখছি, ওখানে আমরা 7 দিন থাকবো।
সত্যি তুমি আমার লক্ষ্মী জামাই। তা আমরা কবে যাচ্ছি?
তোমার ভাই 50,000 টাকা ধার নিছে না, ওই টাকাটা নিয়ে আসো, তারপরেই রওনা দিব।
কাশ্মীরে শীতের দিনে বরফ পড়ে, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, এবারে প্রোগ্রাম ক্যান্সেল করো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মারা যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
এই, আজকে টিভিতে খবর দেখছো?
কই না তো, কেন কি হয়েছে?
একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে স্বামীকে মেরে ফেলেছে।
তুমি চিন্তা করো না, আমার বয়ফ্রেন্ড এতটা খারাপ না।
এই শোনো না, বলছি তুমি সোয়াবিন আলুর তরকারি খাবা না আলুর দম খাবা?
আলুর দম খাবো।
আলুর দম খাবা, সোয়াবিন আলুর তরকারি খাবা না?
না, সোয়াবিন ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সোয়াবিন গুলো বাদ দিয়ে খেয়ে নিও।
ইমা, তা জিজ্ঞেস করলে কি করতে?
আমার জিজ্ঞেস করা কর্তব্য, তাই আমি জিজ্ঞেস করেছি। তুমি খাবা কি খাবা না সেটা তোমার ব্যাপার। শুনেছি স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি ভগবান তৈরি করে দেয়, তা তোমার আমার সম্পর্ক এরকম খিটির মিটির কেন হয় রে বাবা, বুঝি না।
বুঝতে পারলে না? এটা তো সাধারণ ব্যাপার। ভগবানের কাছে যে লোক চাকরি করে ওই লোক ঘুষ দিয়ে চাকরি পাইছে।
ঘুষ দিয়ে মানে?
আরে ঘুষ দিয়ে মানে তোমার যেখানে পাঠানোর দরকার ছিল সেখানে না পাঠায় ভুল করে তোমার এখানে পাঠিয়ে দিয়েছে।
তার মানে?
তার মানে ধরো তোমার যাওয়া উচিত ছিল সেখানে যেখানে 3 মাস চান হয় না, তার বদলে তুমি ভুল করে চলে এসছো এখানে যেখানে প্রতিদিন চান করতে হয়।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর 14 গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে। তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি। যখনই বাসায় আসি তখনই দেখি তুমি রান্না করে, কেন স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
বিয়ে হয়েছে 5 বছর, 4 বছর তো তোমার সাথে রোমান্টিক কথাই বলছি, তাই না?
আমি চাই এভাবেই তুমি সারা জীবন আমার সাথে রোমান্টিক কথা বলো।
অনেক রোমান্টিক কথা বলছি, আর দরকার নেই। তিনটা খাটে ঘুমাচ্ছে, একটা পেটে ঘুমাচ্ছে।